আচ্ছা, এটা কিভাবে বিক্রি করছেন আপনি?
আমি হচ্ছে একদম রিজনেবল প্রাইস। আপনার ফ্রাইড রাইসের সাথে চিকেন যাবে, একটু ভেজিটেবল যাবে, সব মিলিয়ে ১০০ টাকা।
১০০ টাকা। ফ্রাইড রাইস, একটা চিকেন আর ভেজিটেবল দিয়ে ১০০ টাকা। আপনি কি আজকে ফার্স্ট আসছেন?
হ্যাঁ,
আজকেই প্রথম?
আমি আরেকদিন আসছিলাম ও আমার বোনের দোকানে।
খাবারগুলো কি আপনি বানান নাকি বাসায় আপনার আম্মু বানায়?
এটা আম্মু বানায়।
আপনি কি পড়াশোনা করছেন?
না, আমি হাউস ওয়াইফ, আমি ম্যারিড, আমার বাচ্চাও আছে, বাসায় থাকি।
পাশাপাশি একটা বিজনেসের উদ্যোগ নিয়েছেন, তো কেমন সাড়া পাচ্ছেন লোকজনের?
ভালোই মোটামুটি।
আচ্ছা, এখনো কি বিক্রি করেছেন?
আমি তো মাত্র আসছি, আমার বোন ছিল, এখন জানি না।
আর কোনো মানে এক্সট্রা কিছু খাবার নিয়ে আসার কোনো চিন্তা আছে?
এক্সট্রা বলতে আমার বোন অনেক কিছুই পারে। ও হচ্ছে আপনার চকলেট তৈরি করে নিজের হাতে, চকলেটটা ভালো গেছে। ডোনাটটাও তৈরি করছিল, ও ইটালিয়ান ডোনাটটাও আনবে নতুন করে। আমরা আরো শীত আসলে মানে বাইরের দেশের যে ধরনের মানে ইউনিক খাবারগুলো এগুলো আনব।
বানিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন, এটা কতদিনের মধ্যে নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিনের মধ্যে আস্তে আস্তে দেখি, এখানে স্বাভাবিক হোক তারপরে।
পরিবেশ বুঝে তারপরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন সবাইকে যারা খেতে আসবে।
আমার লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ডাক ভবনের অপোজিটে।
ডাক ভবনের অপোজিটে। আচ্ছা, আপনাদের এই খাবার কি মানে হোমমেড, বাসায় তৈরি সব?
জি জি, হ্যাঁ, আমার আম্মুর হাতে তৈরি করা এগুলো বাসায়।
আচ্ছা, ঠিক আছে আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে আপনার।
আপু কতদিন ধরে এই মার্কেটে আসতেছেন?
আমি আসতেছি ৫ দিন।
আজ থেকে 5 দিন।
কেমন সাড়া পাচ্ছেন?
মোটামুটি ভালো।
কোন দিন বেশি রেসপন্স বেশি হয়?
শুক্রবার ভালো হয়।
আচ্ছা, যেগুলো আনেন এগুলো কি সব বিক্রি হয়ে যায় নাকি কিছু থেকে যায়?
আর ফ্রাইড রাইসটা তো ফার্স্ট টাইম আনলাম। আর আমাদের মানে সুইট আইটেম ছিল, যেমন ডোনাট ছিল আর হচ্ছে চকলেট। এটা ফার্স্ট টাইম আনা হয়েছে।
রয়ে যায় ওগুলো কি করেন?
বাসায় আমরা খেয়ে ফেলি, কারণ যেহেতু আমরা নিজেরা তৈরি করছি, আমরা তো জানি আর নষ্ট করে লাভ নেই।
And ভবিষ্যৎ ফিউচার প্ল্যান কি? এই বিজনেস দিয়ে আগাবেন সামনের দিকে?
আসলে না, এমনি শখ করে আসা। আসলে এই জায়গাটা মানে উৎসব মুখর টাইপের, এই জন্য শখ করে আসা। আর এমনি তো আমি নারী উদ্যোক্তার মেলা করি, আপনার আমার কসমেটিক্স এর বিজনেস আছে। আমি কনভেনশন হলে যেই ধরনের মেলা হয় না, ওখানে আমি করি।
ভাইরাল হতে আসছেন
ভাইরাল বলতে ওরকম কিছু না, ওই শখ করে আসা।
না? অনেক আছে না যে ফেস, হ্যাঁ, অনেক আছে না যে আর আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, এমনি ভাইরাল হয়ে যাবেন, এরকম কোনো চিন্তা ভাবনা আছে কিনা যে ভাইরাল হওয়ার জন্য আসছে?
না না, ভাই না, ওরকম কিছু না। যদি হয়ে যায় সেটা তো আলাদা বিষয়, বাট ওই যে উদ্দেশ্য করে আসা যে আমি ভাইরাল হব, এটার জন্য আসা।
তো আপনাকে অনেকে দেখবে, ধরেন দু একদিনে তো আপনিও ভাইরাল হয়ে যাবেন, তখন
তখন ভাইরাল হইলে আর কি করার আছে?
সেলিব্রিটি হয়ে যাবেন বড় ধরনের।
ভাইরাল হয়ে যদি সেলিব্রিটি হওয়া যায় তাহলে তো কখনই।
প্রশ্ন করেন।
প্রশ্ন এই খাবারটাই নিয়ে একটু।
আচ্ছা, খাবারটা আর একটু দেখাবেন কাইন্ডলি? এটা হলো রাইস_বল।
হ্যাঁ,
চামচ দিয়ে একটু নাড়াচাড়া দেন।
একদম ঝরঝরা।
এটা কখন করছেন, সকালে নাকি বিকেলে? এটা কতক্ষণ লাগে এই রাইসটা হতে?
না না, এই যে 4টার দিকে। বুঝতে। 20 মিনিট।
20 মিনিটে হয়ে যায়। আর এটা হচ্ছে কি চিকেন।
আচ্ছা, চিকেন, ফ্রাইড চিকেন, যেটা চাইনিজ ফ্রাইড চিকেন।
এটা পার পিস কত করে?
এই পুরোটাই কম্বো হচ্ছে, মানে রাইস থাকবে, চিকেন থাকবে এক পিস, আর ভেজিটেবল থাকবে, এগুলো সব মিলিয়ে একটা কম্বো 100 টাকা।
আচ্ছা,
একটা রেস্টুরেন্টে গেলেও তো এটা না হলেও 350 টাকা নেয় এরকম।
তার মানে আমরা এই সবগুলো কম্বো প্যাকেজটা পাচ্ছি মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা।
বাহ,
ঠিক আছে আপু।
thank you.